এক নম্বরের গুরুত্বপূর্ণ কথা হলো সামনে দুর্গাপূজা, সামনে দুর্গাপূজা আছে, আসেনিও? সামনে যে দুর্গাপূজা আছে, এই দেশের শতকরা খুব খেয়াল করেন সিহন কথা, শতকরা বিরানব্বই জন লোক এই দেশে মুসলমান, বাকি যারা আট পার্সেন্ট তারা হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, জৈন আছে, পার্সি আছে, নিগোষ্ঠী আছে, উপজাতি আছে, পাহাড়ি আছে, গারো, বিভিন্ন ধরনের মানুষ মিললে আট পার্সেন্ট, আর আমরা মুসলমান বিরানব্বই পার্সেন্ট। সুতরাং যেই দেশে একশো জনে বিরানব্বই জন লোক মুসলমান, এই দেশের তারা যারা অন্যান্য ধর্মের আছে তারারে যদি চাইয়া না রাখে তাহলে তারা কোনো এই দেশে থাকতে পারতো না, ঠিক কিনা কন? কারণ বিরানব্বইটা লোকের ভিতরে, একশো লোকের ভিতরে বিরানব্বই জন ধরে যদি মনে করে আটশো জনের কন্যায়াম, তো কোনি কোনো সকলে দেওয়ানো দলে দুই তিনজনের কন্যা বা বাহি তারা রং চাইলে তো হিতান্ত্রি নাই, ঠিক নি রে? সুতরাং আমাদের কাছে আমানত, নবীজি আমানত রেখেছে তোমাদের কাছে, যারা যেই দেশে সংখ্যাগুরু মুসলমান, সংখ্যায় বেশি মুসলমান, এই দেশে অন্য ধর্মাবলম্বী মানুষগুলো তোমাদের কাছে আমানত, তারা যেন ধর্মকর্ম ঠিকভাবে করতে পারে। তোমরা তারারে মাইরো না, তোমরা তারারে দৌড়ান দিও না, তোমরা তারার মূর্তি ভাঙনের। আরে কত কথা নবীজি কইছে রে। একদিন নবীজি কয়, সাহাবারা তোমরা করে আল্লাহরে গালি দিও না। সুবহানাল্লাহ কন না কেন? তোমরা কারে গালি দিও না? তো মুসলমান কি কখনো আল্লাহরে গালি দেয়? তো নবীজি এই কথা কইল করে, নবীজি কয় তোমরা আল্লাহরে গালি দিও না। সাহাবারা কয় রাসূলুল্লাহ এটা একটা কথা কইলে, আমরা খারাপ দেখে কি এত খারাপ, আমরা আল্লাহরে গালি দেয়? হ্যাঁ, এই কাল করলো না, আল্লাহকে গালি দিবা না। কয় আল্লাহরে গালি দিলাম কবে? কয় তোমরা যদি অন্য দেবদেবীরে গালি দাও, তো হেতারা যদি আবার আল্লাহরে লইয়া গালি দেয়, তো তোমরার কারণে না হেতারা আল্লাহরে লইয়া গালি দিল, তো গালিটা যেন তুমিয়ে দিলা, ঠিক কিনা কও? দেখছেন নি কি সিহন কথা? সুবহানাল্লাহ না কেন? তাহলে আমরা হিন্দু দেবদেবী লইয়া টিটকারি মারতাম না, তারাও যেন আমরা আল্লাহরে লইয়া টিটকারি মারতো না পারে। রাজি নি আমরা? এক নাম্বার। দুই নাম্বারের কথা হলো হিন্দু বাইক মুসলমানের ফুতায় গিয়া সাইরা হিন্দু বাইক ফলামাইয়া নাচে, এইটার লগে আমরা মুসলমানের ফুতায় এই জিন্সের প্যান্ট ফিন্দা টাইট গেঞ্জি গাও দিয়া ফেয়ার এন্ড লাভলি লাগাইয়া তোমরা গিয়া তারার লগে নাচনের দরকার নাই, ঠিক কিনা কও? মুসলমানের ফুতায় হিন্দু বাইক গিয়া পূজা মণ্ডপে গিয়া আমরা তারা নাচছ না, তোমরা লজ্জা সরব একটু কম, এর লেগে কথাটা কম লাগছে। তোমার লগে হিন্দু তে ফরে, তে খায়, তে ঘুমায়, তে খেলে, এরপরে তুমি যদি শুক্রবারে মসজিদ তারে যদি কও রে আমরা আজ সিন্নি দিব, নাইটখোল করাইয়া দিব, কাটটা কাটটা দিব, কচর কচর কামড় পড়বো, তুই আয় কত সিন্নি খাইবি মসজিদের ভিতরে আয়, তে আইবনি? কথা না, তে আইবনি? আমরা তো খাটা শুইলাম কি রে, আমরা কোন হিন্দুর ফুতায় আমরা মসজিদ আইয়া না, আমরা মুসলমানের ফুতায় হিন্দু বাদ গিয়া মন্দিরের সামনে নাচে, ঠিক কিনা কও?
আপনার লজ্জা শরম কিন্তু কম। আপনার আপনার গিনফিটটা বিদায় হইয়া গেছে গা দুনিয়াতে। কোন মুসলমানের ফুতায় হিন্দু বাদ্যা নাচবা না, সর্বোচ্চ পাহারা দিবা। ইমাম সাহেব যারা আছেন তারা শুক্রবারে মসজিদে ওয়াজ করবেন যে হিন্দু বাড়িতে, হিন্দু মন্দিরে কোনো মুসলমানের সন্তান যেন আক্রমণ না করে। আমার কলিজার টুকরা যুবকেরা, তোমরা পাহারা দিবা। যেমন করে পাঁচই আগস্টের আন্দোলনের পরে, দ্বিতীয় স্বাধীনতার পরে আমরা কুমিল্লা শহরে যতগুলো মন্দির ছিল, আমি মুশতাক ফয়েজি সহ ওলামায়ে কারাম, মাদ্রাসার ছাত্ররা, আমরা সবগুলো মন্দিরের সামনে পাহারা বসাইছি, যেন কোনো পা এই এই সুযোগ যেন না পায়। কারণ বাংলাদেশও একটা হিন্দু যদি ওমাগো কইয়া চিল্লান দেয়, ইন্ডিয়ার তারা কয় মারা লেছে রে, মারা লেছে, ঠিক নি রে? হ্যাঁ যে উষ্টা খাই ওমাগো কইছে সেইটাও খবর নাই। তারা কায়দা বিচারে। এখন এই নতুন বাংলাদেশ, আমরা স্বাধীন দেশ। ও ভোগে কথা তো বাইরে যে কেটে আছে, কিতা করতাম কয়ে তা মার হাবা কয়টা তো ভগিনী বেডি দরজা খুললে ঘুমাই রইছি। কোন বেডি কিতা খুললে ঘুমায়? তা মাইনসা কয় কিতা গো, তোমার কি সুড্ডা হাইতে ডর নাই? তুমি দরজা খুললে ঘুমাইছো কিতা? সেই বেডি আইস দিয়া কয় সুরে এই বুঝ হইলে তো দরজা খুলছি, দরজা খুললে ঘুমাইতে শুধু বুঝ হইলে কয় কিতা? কয় তোমার সুড্ডা হাইতে ডর নাই? কয় ডরাই লাভ কি, সুরে যেটা নিবা আমার ঘরে তো সেইটাই নাই, সুরে যে সম্পদ নিবা আমার ঘরে থাকলে না, এর লেগে দরজা খুললে ঘুমাই রইছি। আর যা বেড়ায় বড় স্বর্ণ আছে, গত রাইতে বিদেশতে আইছে, কতটা সুটকিস আনছে, এটার ভিতরে জানি কত তার, তারা কি দরজা বন্ধ খুললা ঘুমায় না বন্ধ করে ঘুমায়? হোদা বন্ধ করিয়া দরজা বন্ধ করছে নি, বাহে জিগায় একবার, মায়ে জিগায় একবার, বউয়ে বেড়াইয়া সুইটাটা বেড়াইয়া, হ্যাঁ দরজাটা জানি বন্ধ হয়েছে নি, কুতুর পরে পরে গেছে সুহি দিয়া চায়, মাইদ্রেত গিয়ে উঠটা চায়, চাইনিও কি? কারণ কি? কারণ কি? আমার কথা না, কারণ কি? ঘরের ভিতরে মাল আছে, সম্পদ আছে। ঘরের ভিতরে সম্পদ থাকলে সুর ডাহাইতের ডর বেশি, ভগিনী বেটির ডর নাই, ঘরের ভিতরে সম্পদ নাই, ঠিক কিনা কও? তাহলে এখন কি আমরা গরিব না ধনী? তেপ্পান্ন বছর আগে স্বাধীন হয়েছে, আমরা কিন্তু সেই স্বাধীনতা কারে কয় বুঝি নাই। এই দেশে সব সময় যারা ক্ষমতাসীন দল তারা মনে করে ফার্স্ট ক্লাস সিটিজেন, আর যারা বিরোধী দল তারা হয় থার্ড ক্লাস সিটিজেন। আমরা স্বাধীনতা তিপ্পান্ন বছরে বুঝি নাই, কিন্তু এখন দেখবেন চেহারার ভিতরে আইস, ইমাম সাহেবরা যা একটা বেড়াগিরি, ঠিক রে? মসজিদের ইমাম সাহেবরার চেহারায় দেখবো অন্যরকম, দাওয়াত কম কিন্তু চেহারা উজ্জ্বল। এখন তারা মন খুললা কথা কয়, মেম্বার উঠতে যেই দমক দেয় আমি বেড়াইয়া ডরাইলাই।
এখন আমরা বাংলাদেশে বিশাল দামি একটা সম্পদ পাইছি, এটার নাম হলো দ্বিতীয় স্বাধীনতা, ঠিক কিনা কও? এখন বাপ বিদেশ আইলে ফুতে বেড়াইয়া যেমন দরজাটা বন্ধ করে রাখতে চায়, এখন যেহেতু আমরা স্বাধীন বাংলাদেশে মহামূল্যবান স্বাধীনতার মালিক, এই স্বাধীনতাকে পাহারা দিয়া রাখার দরকার আছে নাকি নাই? এটার অনেক শত্রু আছে, চোর আছে, ডাহাইত আছে, এই রাতের আমার এই স্বাধীনতারে পাহারা দিয়া রাউন্ড লাগবো। এখন যদি হিন্দুর বাড়িতে আক্রমণ হয়, একটা মূর্তি যদি ভাঙ্গে, ভাঙছে একটা, ইন্ডিয়ার পত্রিকা তাইবে হাজার হাজার মূর্তি ভাঙ্গিয়া সুইগা শেষ করে লাইছে, ঠিক কিনা কও? ভাঙছে কটারে? তো একটারে তারা বানাই লইবে এক হাজার, ঠিক কিনা কও? তো ভাঙবো দূরের কথা, আমরা মূর্তির কাছেও কাউকে যাইতে দেব না, ঠিক কিনা কও? এটা আমরা পাহারা দিয়া রাখবো। আমার দেশ, আমার সম্পদ, আমার কলিজা, আমার ভালোবাসা। সুতরাং এই দেশকে আমরা ভালোবেসে, এই দেশে হিন্দু মুসলমান যেমনে থাকবে, হিন্দুও তেমনে থাকবে, সবাই স্বাধীন দেশে স্বাধীনভাবে থাকবে, কারোর উপরে আক্রমণ করা আমাদের দরকার নাই, ঠিক কিনা কও? কথায় কথায় হিন্দুরে কি চালাইবা? নবীজি কিতা কইছে শুনছ? নবীজি কইছে শোনো, তোমরা সংখ্যায় বেশি দেখিয়া সংখ্যায় যারা কম তারার উপরে যদি আক্রমণ করো, আমি নবীজি কিয়ামতের ময়দানে ওই মুসলমানের বিরুদ্ধে মামলা দেব যে কম ফাইয়া হিন্দুর উপরে আক্রমণ করেছে, আমি হব বাদী, আর ওই মুসলমান যে আক্রমণ করেছে তাকে বানাবো আসামি, আল্লাহ হবে সেই দিন বিচারক। সুবহানাল্লাহ বলবেন না? খুব সাবধান, আমরা যেন এই কাজটা না করি, মনে থাকবে ইনশাআল্লাহ। তাইলে যেন এই কাজ না হয়, এই সামনের দিনে খেয়াল রাখতে হবে। সাদাবাজি বন্ধ হয়েছে, এই সাদাবাজি সমাজ সমাজে আবার ফিরে আসতে দেওয়া হবে না ইনশাআল্লাহ, ঠিক কিনা কন? সাদাবাজি হবে না, টেন্ডারবাজি হবে না, রাস্তার ধারে সিএনজির থেকে টাকা উঠানো হবে না, জিবি বন্ধ, বাস স্ট্যান্ডের ভিতরে চাঁদা উঠানো হবে না, এরপরে নিমসার বাজারও এই এই ট্যাক্স বন্ধ, সব কিছু সুন্দর করে আমরা নতুন করে স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে মাথা উঁচু করে বাঁচতে চাই, ঠিক কিনা বলো? এই দেশ হবে। সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। কথা মনে থাকবে ইনশাআল্লাহ, কথা মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা কেউ কারো উপরে জোর জুলুম করব না, জোর জুলুমের দিন শেষ, যেই দিন গেছে একেবারেই গেছে। যারা জোর জুলুম করছে তারা এখন বিচারা পাওয়া যায় না, আমরাও জোর জুলুম কইরা আমরা বিচারা পাওয়া যাইতো না, আমরা সেই জায়গায় যাব না ইনশাআল্লাহ, ঠিক কিনা কও? আল্লাহ যেন হেফাজত করে, সবাই কোনা আমিন। আবার নামাজের মতো বয়ালাম, সবাই মিলে তওবা করি। আমরা টাইম গনাই আইছে, আমরা যেই টাইম আল্লাহ দিছিল এটা গনাই এর ভিতরে কারবারটা সাইড আলাই তৈব ইনশাআল্লাহ। আমরা যেন মাপ কার কাছে না মাপ চাই, আমরা দুই একজন সবাই মিললা, যারা বিদেশে আছে তারার লেগে আমরা দোয়া করাম। আমার মা বোন যারা ঘরের কোনায় বইয়া রইছে সকলের লেগে আমরা সবাই মিললে, আব্বা আম্মা যারা কবরে ঘুমাই রইছে সকলের লেগে আমরা দোয়া করাম। দোয়ার আগে চলেন তওবা করি, আমিন কন, জোরে কন আমিন। সবাই চক্ষু বন্ধ করে বসেন, আমার সাথে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আচ্ছা, একটা কথা মনে রইছে, এই তওবার আগে একটা কথা মনে হইছে। আমরা এখন তওবা করতে আছি। আপনারা জানেন আমি মুশতাক ফয়েজি, এই এলাকাতে এমন কোনো গ্রাম নাই আমি মাহফিল করছি না, ঠিক নিও? এখন তো কম কম করি, দূরে দূরে যাওন লাগে, কিন্তু আগে আরো ঘন ঘন করছি। এরপরে আবার আপনারা সবাই মিল্লা আমার কাবিলা ঈদগাহের খতিব বানাইছেন, ইমাম বানাইছেন। এই উসিলায় আপনাদের সাথে দেখা হয়, আপনাদের সাথে একটা সম্পর্কে আমি জড়িয়ে গেছি। এখন আপনারা আমার, আমি আপনারা, সুবহানাল্লাহ কেন তো? আমরা এখন এক ঘরের মানুষ হয়ে গেছি ইনশাআল্লাহ। আপনারা জানেন আমার নামের লগে আপনারা খেয়াল করছেন নাকি একটা শব্দ আছে, দুইটা শব্দ আছে, মুশতাক ফয়েজি পীর সাহেব। এই এই ছেলে, এই ওলদা সাদা ভিতরে বাও, হুম ভিতরে কারবার আর কি, আজ বুঝছে না। আমিন বলো। আমার নামের লগে দুইটা শব্দ আছে, পীর সাহেব আছে নিও। আমি কইলাম আসলে পীর সাহেব হইতাম চাইতাম না, ওখানে সত্য কথা, আমার মনের কথা কইয়া লাইলাম আজ। আমি পীর সাহেব হইতাম চাইতাম না, কারণ চাইছিলাম না কেরে, কারণ আমি বাংলাদেশে ফির সাহেব দেখতে দেখতে অতিষ্ঠ। আমি বাংলাদেশে যেই ফির সাহেব দেখছি, আমি দেখছি বালা আতফাও আছে, লেখাপড়া করছে, চোহেও দেহে কানেও শুনে, এবারে বইয়া থাহে এ ফ্যাট ফুট বাবাইয়া হগিন নিবে টেহা দেয়, রিক্সাওয়ালা টেহা দেয়, সেই টেহাতে বইয়া বইয়া খায়, ঠিক কিনা কও? এটা আমি কোনো সময় পছন্দ করি নাই। মানে আমি মুশতাক হয়ে যদি মাটি কাটি তো তো আমি পাঁচশো টাকা রুজ পায়াম, অটো চালাইলে এক হাজার, সিএনজি চালাইলে দেড় হাজার, বাসের কন্ট্রাক্টারি করলে টেহা নামাইরা দিও তো ভালো টেহা কামাই করন যাবে, ঠিক রে? এরপরে একটা মানুষ বইয়া বইয়া খাইব, এটারে কি ফিরালি কয়, এটা আমি বুঝছি না হনো, এটা আমি অহনো বুঝছি না। বইয়া বইয়া কেন খাইব? হয় চাকরি করুক, না হলে গৃহস্থী করুক, না হলে সিএনজি চালাক, না হলে মুদি দোকান দেও, একটা না একটা কিছু কইরা খাইলেও তো সারে। কিন্তু এইটার ভিতরে যাইতো না। বাংলাদেশের অধিকাংশ ফির সাপ বইয়া খাইতে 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 মনে হয় যেন ঘরের ভিতরে পনেরো বিশ জন বইয়া রয়েছে, আসলে একজন। ওই যে শরীরটা মটো হয়ে গেছে কাছে ফেটে ফুটে বুঝাই যায় না এটা কোনটা, এটা নাউজুবিল্লাহ কোনটা কেন?
আমার দাদার আগে আমার আব্বা ইন্তেকাল করেছেন। এই তারার লোকে চলুন না মানুষ আমার আব্বা। এই এলাকাত কত মাহফিল আব্বাই করছে। মাওলানা ফয়েজ আহমদ আমার আব্বা। আব্বা মারা গেছে পঁচাশি সালে, দাদা মারা গেছে আটানব্বই সালে। ছিয়ানব্বই সালে আমি যখন কামেল পাশ করছি, আমার দাদায় আমারে খবর দিয়ে আনছে। আন্না সেটা দেখি দুনিয়া বাড়িতে দুনিয়ার মানুষ। আমি বললাম, দাদা কিতা? আমি কমালা মইরা যাই, এখন চিন্তা করছি তুমিও হইবা আমার পরে নাগাইশের ফিরসা। আমি কই মাপ চাই, আমার ফিরালি লাগতো না, আমি লেখাপড়া করছি, মেহনত করে খাওয়াই না মানুষ। আমি চিন্তা করছি আমি মাদ্রাসা করব, আমি এতিমখানা করব, আমার ফিরালির দরকার নাই। দাদা কয় ফিরালিও করবা এডিও করবা। আমি কই তাহলে খ্যাত লাগবো। দাদার কাছে কইলাম আমার এক জমিন দিতে হবে। দাদা আমারে নয় শতক জায়গা দিছে। দাদা তো ধনী মানুষ আছিল না, উনি আমারে দিছে নয় শতক জায়গা। কয় শতক? আমি দায়িত্ব পাওয়ার পরে জমিন কিনা শুরু করলাম। আপনার হাজি সাহেব গিয়া বেড়াই আইছে, দেখে আইছে, আমার জমিন এখন আঠারো একর আঠারোশো শতক। আর আসতে কোন আলহামদুলিল্লাহ। কত শতক? আঠারো শতক। আপনি কি ফুলে আঠারো করলেন যেমন খেতে শ শ বেড়া মার হাবা কোন তো কয় শতক? আঠারোশো শতক। আমার এখানে দশটা প্রতিষ্ঠান, একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা কন না কেন? আমার এখানো মার্শাল্লাহ লোকজন আছে তো। আমার যে মসজিদ রে আইডল টিনের ঘর, তা আমি যেন জমা পড়াই মানুষের তো হুন্ডা লাইছে, মানুষ সকলে যায় সিএনজি মিনজি অটো মোটো লইয়া প্রাইভেট কার লইয়া আমার চাইতো দোয়া নিত গিয়া সেটা মসজিদও তারা আগে আগে বইয়ালায়। আমরা মুসল্লি যারা তারা একজন আর মসজিদও জায়গা পায় না। ম্যাগটা গেলে বিজ্জা বিজ্জা বালুয়ে সালুয়ে কোনো মতে তারা নামাজ পড়ে। আমি ভিতরে জায়গা পাই, ফাইলাম না ইমাম দেখে এই ভিতরে কোনো মতে জায়গা পাই। আমি ইঞ্জিনিয়াররা কইলাম একটা ড্রয়িং কর, সুন্দর করে একটা মসজিদ করাম, দৃষ্টিনন্দন পৃথিবীর বিখ্যাত একটা মসজিদ করাম। তারা ড্রয়িং করলো, আমার কাছে লই আইলো, দেখি চমৎকার। আমি এটা কি কি তাইরা? হুজুর মসজিদ। আমি এটা যেমন একটু বড় বড় লাগে। হুজুর বড় কিরকম কইতাম পারতাম না, তবে এই মসজিদ রাত নামাজ পড়বো এক লগে ছয় হাজার লোক। কয় হাজার? আমি জিগাইলাম এত বড় মসজিদ যে তোরা রাখলি, এটা করতে কত লাগবো? ও পনেরো কোটি টাকা।
কয় কোটি? এটা যেমনি কইছে আমি মনে করছি পনেরোশো, তাড়াহুড়া করে যে কইছে আমি যে হয়তো পনেরোশো ষোলোশো এরকম হইতে পারে। আমি এমন ডর ডরাইছি, আমি আরে কসকিতা পনেরো কোটিটা, আমি গরিব মানুষ, এইটা পাইম কো কয় নিয়ত করে নাই মালাম, নিয়ত করলাম যে আল্লাহ এই মুস্তাক ফয়েজি সারা বছরে তো মাহফিল করি, এক বছরে মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই পুরা এক বছরের হাদিয়া আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি এক বছরে পঁচিশ লক্ষ টাকা জমাইছি। কয় লাখ? পঁচিশ লাখ টাকা জমাইয়া আমি মসজিদের কাম শুরু করছি। আপনাদের কাছে দর গোপন রেখে লাভ নাই, একতলার ছাদ হয়ে গেছে মসজিদের, চার কোটি টাকা মসজিদের নামে খরচ হয়ে গেছে। কয় কোটি? আমি দিছি কয় লাখ? তো আর তিন কোটি পঁচাত্তর লাখ আইলো করতে, এই তিন কোটি পঁচাত্তর লাখ আইছে। আমরা দেশে বিদেশে মোবাইলে বিকাশে নগদে রকেটে বিভিন্নভাবে আমার নাসিমে আমার নাসিমে দিছে এক লক্ষ মার হাবা কনদ। আমি মালয়েশিয়া গেছি পরে আমার নাসিম যে আমার লইয়ে কি পাগলামি করছে, ব্যান্ডাইতাইয়া আমার হোটেলের নিচে বইয়া রইছে, গাড়ি দিয়া নিজের বাসাত লইয়া গেছে, ব্যান্ডাইতে সেহেরি খাওয়াইয়া আবার অন্য হোটেলও দিয়া গেছে, মার হাবা কয় না। এইরকমভাবে দেশে বিদেশে একেবারে হগিন্নি বেটির টেহা পর্যন্ত রিক্সাওয়ালার টাকা প্রায় চার কোটি টাকা খরচ করে ফেলছি। আলহামদুলিল্লাহ কইতেন না? আমার মসজিদরার একতলার ছাদ হইছে, সিঁড়ির কামটা হইছে, দোতলার কাজে শুরু করছি, কিছুদিনের ভিতরে দোতলার ছাদ দেব। আমি মাঝে মাঝে মসজিদরার এখন তো ছাদ হইছে তো, ছাদরা দুইটা আকাশের দিকে চাইয়া কান্দি, রাইতের দুইটা আড়াইটা বাজে, কেউ জাগনা নাই, তো কান্দি, আল্লাহর লগে কথা কই, আল্লাহ আমি যে এত বড় মসজিদরা শুরু করলাম, আমি কি সারা জীবন থাহাম দুনিয়াতে? আমি তো একদিন মরে যাই গা। তা আমার যত মানুষে চিনে, আমার ফুতাইতে ধরে এত মানুষে চিনে না। এখন আমার মসজিদরার কামটা কেড়ায় করবো আমি মরে গেলে গা? তো তোমার কাছে একটা দরখাস্ত দেই, আল্লাহ আমি আরে অন্তত মসজিদরার কামটা শেষ করা পর্যন্ত এদূর আমারে হায়াত দিও, এরপরে একদিন লইয়া গেলে আমার কোনো আফুত মার হাবা কইতেন না? সবাই কন আমিন। আমি আল্লাহর কাছে ভিক্ষা চাইছি, আমার এদূর হায়াত দিও, আমার এই মসজিদরা আমার স্বপ্ন। আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া মাঝরাতে কান্দি। আজ যে শুক্রবার গেছে, আমার মসজিদে মুসল্লিরা মিল্লা একষট্টি হাজার টাকা, মসজিদের নিয়মিত মুসল্লি যারা আর দূরের যারা আমার কাছে চাইতে গেছে প্রায় একষট্টি হাজার টাকা তারা আমার হাতে দিছে। আজকে লক্ষ লক্ষ টাকার দরকার, দোতলার ছাদরা হবে, হাজার দুই হাজার বস্তার মতো সিমেন্টে লাগে। আমি আপনাদের কাছে, আপনারা আমার মানুষ, আমি আপনার মানুষ, এই মসজিদরা আমার একটা স্বপ্ন। নবীজি কত বড় একটা কথা কইয়া রাখছে, মামবানা লিল্লাহে মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ যেন জান্নাতে ঘর বানায় এই আশায় এই প্যান্ডেলটার ভিতরে কেউ আসেননি যে হুজুর ইনশাল্লাহ এত বড় মসজিদ হবে, আমাদের স্বপ্নের মসজিদ, ইনশাল্লাহ আমি হুজুর আপনি যে পঁচিশ লাখ দিছেন আমি এত পারতাম না, আমি ইনশাল্লাহ দশটা হাজার টাকা দিয়া পাঁচটা হাজার টাকা দিয়া আপনার এই বড় মসজিদটা শরিক থাকতাম চাই, আমি প্রাণ ভরে দোয়া করে দেব। আমার এটা একটা আবদার, আমি মসজিদের লেগে চাইছিও কোনোদিন বাংলাদেশে যাত্রা পাচ্ছি না, আমি কোনোদিন কারো কাছে চাই নাই, আল্লাহ আমার অনেক দিছে আলহামদুলিল্লাহ। আমার মসজিদটার জন্য কেউ পারবেন যে হুজুর ইনশাআল্লাহ আমি পাঁচটা হাজার টাকা অহন না পারি, কাম লাগলে পরে দিয়া দেন, অহন পারলাম না কাম লাগলে পরে আইলে আপনি দিয়া দেন, অথবা হুজুর ফাটাই দেন, অথবা আমি নগদ একটা হাজার টাকা দিলাম। আছেন কেউ? আল্লাহ প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ, আমি মন উজাড় করে দোয়া করব, আল্লাহ ঢাইলা দেবে, নিয়া কুলাইতে পারবেন না ইনশাআল্লাহ। আল্লাহর ঘর মসজিদও দিবেনও, আল্লাহর ঘর মসজিদ যেমন তেমন কথা না, আমরা সবাই মিলে শরিক থাকি, তারপরেই আমরা সবাই মিলে তওবা করে ফেলবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। আল্লাহ যেন আমাদের মনের আশা পূরণ করে দেয়। ওই যে মাশাআল্লাহ আমার এক ভাই, হ্যাঁ কে ও মাশাআল্লাহ, আমাদের আমার সভাপতি আমার খুব আমার খুব আদর করেও, এবারে দেখলে এবার আজ যা খাইতাম না কইছে পরে যে একটু ধমক দিছে, আমি ডরে খাইয়ে লিছি, এই উপায় নাই মাশাল্লাহ। বুঝছি আমি লম্বা মাহফিল তো সব উঠতাইলে মাহফিলের বিশৃঙ্খল হইব। আমার ছেলেরা ভিতরে যাও, যাও সবাই ভিতরে যাও, এই যে যা পারেন এক হাজার দুই হাজার একশো পাঁচশো, একজন লোকও খালি যাইয়েন না। আল্লাহ এদিক দিয়ে একজন যাও, এদিক দিয়ে একজন যাও, আল্লাহ দিব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
একশো টাকা হইলেও দেন, পঞ্চাশ টাকা হইলেও দেন।
আহ একটা লোক উঠতেন না দয়া করে, সাবধান, টাকা লাগবে না, উঠার দরকার নাই, ফাললে মসজিদে না দিবেন, উঠবেন কেন? আমরা সবাই মিলে তওবা করবো। দশটা টাকা হইলেও দিয়েন, তো কইতেন ভাববেন যে আমিও শরিক রইছি, সকলে এক হাজার টাকা দেওয়ার লাগতো না, দশ টাকা দিয়েন, পাঁচ টাকা দিয়েন, আল্লাহ ডাইলা দিব ইনশাআল্লাহ। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। দেন ছেলেদের হাতে দেন, যারা আসতে আছে সবার কাছে দেন, আর আমরা সবাই মিলে তওবা করি। হ্যাঁ এই সবাই খেয়াল করেন, আর টাকাগুলো লোকদের হাতে দেন, সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।